আমরা জানি যে আফ্রিকার মানুষ অনেকটা কালো হয়। আরো শুনলে অবাক হবেন, ইসলামের প্রথম সময়ে মক্কাতে যখন মুসলমান থাকতে বড় কষ্ট হচ্ছিল কাফির মুশরিকদের অত্যাচারে, নবীজি বলেন, জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু, নবীজির চাচাতো ভাই, যে মক্কায় থাকতে খুব কষ্ট হচ্ছে, যাও তোমাকে দায়িত্ব দিলাম, কয়েকজনকে নিয়ে আফ্রিকাতে চলে যাও, আফ্রিকার আবিসিনিয়াতে চলে যাও। ইসলামের প্রথম হিজরত ওখানে হয়েছে, সুবহানাল্লাহ বলেন। সেখানকার বাদশাহ নাজ্জাশী বড় কালো, কিন্তু তার হৃদয়টা বড় ভালো, এতটাই ভালো, আমার নবীজির দাওয়াত গ্রহণ করে কালিমা পড়ে মুসলমান হয়েছেন। নবীজির সঙ্গে তার দেখা হয়নি, আমার নবী দূর থেকে তাকে দেখে তাকে জানাজা পড়িয়েছেন, সুবহানাল্লাহ বলেন। সেই মক্কা থেকে, মদিনা থেকে বহু দূরে আফ্রিকা মহাদেশে বাদশাহ নাজ্জাশী, আবিসিনিয়ার বাদশাহ নাজ্জাশী। বন্ধুরা আমার, আবিসিনিয়া কোনটা? এটা হলো বর্তমানের যেই আফ্রিকার একটা রাষ্ট্র হলো ইথিওপিয়া। নাম কি? ইথিওপিয়া। ওই ইথিওপিয়ার মানুষগুলো দেখতে কালো, কিন্তু মনটা বড় ভালো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, যার তাকওয়াটা বড় ভালো, আল্লাহর কাছে সে সবচেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি তখনও মায়ের গর্ভে আসেননি, খাজা আব্দুল্লাহ নূরে মুহাম্মদী নিয়ে ঘুরছেন, চলছেন। খাজা আব্দুল্লাহকে সবাই ভালোবাসে। এই নূরে মুহাম্মদী যার কাছে যায় তার সম্মান আল্লাহ বাড়ায় দেন। তো একদিন উকাজের মেলাতে বাজারে গেছেন, গিয়ে দেখেন একটি 8-9 বছরের কালো একটি মেয়ে, বড় নরম, জীর্ণ শীর্ণ, খুব শুকনো, দাঁড়িয়ে আছে। তৎকালীন সময়ে বাজারের পণ্যের মতো নারী পুরুষ মানুষ বিক্রি হতো, ঠিক কিনা? যারা কৃতদাস কৃতদাসী, এগুলো আমার নবীজি এসে উৎখাত করেছেন। মারহাবা বলেন। মানবতার অধিকার, দাসত্ব থেকে মুক্ত করেছেন আমার নবীজি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। নবীজির পিতা আব্দুল্লাহ দেখলেন বাজারে গিয়ে একটি শুকনো ছোট্ট বালিকা দাঁড়িয়ে আছে, তার মনিব তাকে বিক্রি করবে, ব্যবসায়ী তাকে বিক্রি করার জন্য অপেক্ষা করছে। নবীজির পিতা চিন্তা করলেন, আমি তো বিভিন্ন সময়ে বাড়িতে থাকি না, আমার প্রিয়তমা বিবি আমেনা একা একা বাড়িতে থাকে, আমি ব্যবসার জন্য সিরিয়া যাই, আমি ব্যবসার জন্য ইয়ামেনে যাই, বিভিন্ন জায়গায় যাই, ওই সময় যদি আমার বিবিকে একটু সহযোগিতা করে তাহলে তো ভালোই হয়। মেয়েটাকে দেখে বড় ভালো লাগলো। হযরতে খাজা আব্দুল্লাহ ওই জীর্ণ শীর্ণ শুকনো মহিলার মেয়েটাকে খরিদ করে তিনি মানে রহমতের আশায় বাড়িতে নিয়ে আসলেন। সুবহানাল্লাহ। খুব নরম মানুষ উম্মে আয়মান, তাকে বারাকা, উম্মুল বারাকা বলা হয়। আমরা জানি উম্মে আয়মান দাসী। তো মা আমেনার কাছে আসার পরে ওইদিকে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু নবীজির পিতা বাণিজ্যে চলে গেছেন। তো মা আমেনা স্বপ্ন দেখে আল্লাহ ওনাকে রহমত দান করেছেন। স্বপ্ন দেখেন ওনার গর্ভ থেকে নূর বের হয়ে সারা পৃথিবী আলোকিত হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি পৃথিবীতে তাশরিফ আনার সময় তো দেখেছেন, তার আগেও দেখেছেন। যখন নূরে মুহাম্মদী মা আমেনার গর্ভ মুবারকে চলে এসেছেন, প্রতি মাসে আল্লাহর পেয়ারা নবীগণ এসে সুসংবাদ দিতেন, আমেনারে, তুমি যাকে গর্ভে ধারণ করেছো তিনি তো রহমাতুল লিল আলামিন, তুমি যাকে গর্ভে ধারণ করেছো তিনি তো সাইয়্যিদুল মুরসালিন, তুমি যাকে গর্ভে ধারণ করেছো তিনি তো একেবারে গোটা মানে ইমামুল মুরসালিন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রতি মাসে এসে স্বাগত জানায়। প্রথম মাসে হযরতে আদম আলাইহিস সালাম এসে মা আমেনাকে সুসংবাদ জানায়। দ্বিতীয় মাসে হযরতে নূহ আলাইহিস, শীষ আলাইহিস সালাম এসে স্বাগত জানায়। তৃতীয় মাসে হযরতে নূহ আলাইহিস সালাম আগমন করেন। এমনি করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাম, হযরতে হুদ আলাইহিস সালাম, হযরতে মুসা আলাইহিস সালাম, এমনি করে একেবারে সর্বশেষে হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম মা আমেনার কাছে স্বপ্নে এসে আমার নবীজির আগমনের সুসংবাদ দেয়। সুবহানাল্লাহ বলেন। নবীজির আগমনের কথা এগুলো আগে থেকে প্রসিদ্ধ নবীদের কাছে, কারণ তারা আমার নবীকে ঊর্ধ্ব জগতে আহমদ বলে চিনেছেন, যিনি দুনিয়াতে মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঊর্ধ্ব জগতে তিনি আহমদ। ঈসা আলাইহিস সালাম বলছেন, "ওয়া মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ।" আমি ও জাতিরা শোনো, আমি তো দুনিয়ায় বেশিক্ষণ থাকবো না, আল্লাহ আমাকে উঠিয়ে নেবেন।
ঈসা আলাইহিস সালাম কোথায় আছেন? ঊর্ধ্ব আকাশে, চতুর্থ আকাশে অথবা দ্বিতীয় আকাশে অবস্থান করছেন। তাকে আল্লাহ সশরীরে উঠায় নিয়ে গেছেন, আবার পৃথিবীতে নাজিল করবেন কিয়ামতের আলামত হিসেবে, এবং দাজ্জালকে ধ্বংস করবেন, এবং সিরিয়ার একটি মসজিদে মিনারায় তিনি আসবেন এবং আমার নবীর উম্মত হিসাবে পৃথিবীতে নবুয়তের, আমার নবীর নবুয়তের কাজ তিনি চালু করবেন। সুবহানাল্লাহ বলেন। তিনি বললেন, ও আমার জাতিরা, আমার পরে একজন নবী আসবেন যাকে আমরা আহমদ বলে চিনি। অমুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। আমার পরে একজন নবী আসবেন, সেই নবীর সুসংবাদ আমি দান করি। আমার নবীও কয়, আমি হইলাম ঈসা নবীর সুসংবাদ, আমি হইলাম আমার পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল। হাকিকতে আমি ইন্নী উহবিতু ইলাল আরদি মা আদম, হাকিকতে আমি আদম নবীর সঙ্গে এসেছি। আর জাহেরান আমি মা আমিনার গর্ভ মোবারক থেকে 570 খ্রিস্টাব্দে দুনিয়ার জমিনে আগমন করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমরা তোমার প্রেমের ভিখারি। বলেন না, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমরা তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। হায়রে তোমারই প্রেমের গো রাসূল নেই যে তুলনা, নেই যে তুলনা নবী গো, নেই যে তুলনা। ঠিক কিনা বলুন? জোরে বলি ইয়া রাসূলুল্লাহ। তোমারই প্রেমের গো রাসূল নেই যে তুলনা, নেই যে তুলনা নবী গো, নেই যে তুলনা। হায়রে তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমরা তোমার প্রেমে দেওয়ানা। হায়রে আমরা তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমরা তোমার প্রেমের ভিখারি। বন্ধুরা আমার, এমনি করে হযরতে আব্দুল্লাহ যখন ঘরে নিয়ে আসলেন, তিনি বাণিজ্যে চলে গেলেন। মা আমিনা বলে, উম্মে আইমান রে, ওরে উম্মে বারাকা রে, আমি তো এরকম এরকম স্বপ্নে দেখি। উম্মে আইমান ছোট্ট বালিকা, 9-10 বছরের বালিকা, তিনিও বুঝতে পারলেন। বলে, মা আমিনা গো, আপনি এমন কাউকে প্রসব করবেন যার আলোতে দুনিয়া আলোকিত হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। ছোট্ট বালিকা ইসলাম এখনো বোঝে না, কিন্তু নবীজির ঘর মোবারকে আসার কারণে, মা আমিনার সোহবতে আসার কারণে আল্লাহ তার জ্ঞান বুদ্ধি বাড়িয়ে দিয়েছে। উম্মুল বারাকা, আমরা যাকে বলি উম্মে আয়মান, দেখতে খুবই কালো কিন্তু এতটা ভালো। ও মুসলমান, মা আমিনা যখন মদিনার দিকে গিয়েছেন স্বামীর জিয়ারতের জন্যে, কারণ আমার আপনার নবীর বাবা সেই যে বাণিজ্যে গেল আর ফিরে আসে নাই। আমার নবীজি মা আমিনার গর্ভ মোবারকে আছেন, কিন্তু ওইদিকে খাজা আব্দুল্লাহ সিরিয়া থেকে আসার সময় প্রচন্ড অসুস্থ, জ্বর, নিজের নানার বাড়িও মদিনায়। আমার নবীজির নানার সম্পর্কটাও যেমন মদিনায়, নবীজির পিতার নানার বাড়িও কি মদিনায়। তো সেখানে অবস্থান করে আর বাড়িতে আসতে পারেননি, মদিনাতেই দাফন হয়ে গেছে নবীজির পিতার। তো আপনার আমার নবীজি ছোট্ট বালক বায়না ধরেছে যে ওগো আম্মা হুজুর, সবার বাবাই তো এসে কোলে নেয়, আমাকে তো নেয় না, আমি একটু বাবার কবর জিয়ারত করতে যেতে চাই। সুবহানাল্লাহ বলেন। তো নবীজির দাদা অনুমতি দিলেন, আমি সেটা বলার উদ্দেশ্য না, আমি সামনে বলবো। তো জিয়ারত করে যখন তিনি মক্কার দিকে মদিনা থেকে ফিরে আসছেন, সঙ্গীকে মা আমেনা, আমার নবীজি ছোট্ট বালক, আর আরেকটু 8-10 বছরের বড় তিনি হলেন উম্মে আয়মান দাসী। কিন্তু ঘটনা দেখা গেল মদিনা শরীফ থেকে মক্কায় আসার মাঝামাঝি প্রায় আবওয়া নামক একটা মরুভূমির জায়গার ভিতরে আসার পরে মা আমেনার গায়ের মধ্যে প্রচন্ড জ্বর এসে যায়। আহারে, এতটা ক্লান্ত, এতটা পরিশ্রান্ত, ওই খোলা মরুভূমি, খোলা মুক্ত আকাশের নিচে তিনি শুয়ে যায়। বুঝতে পারল এই দুনিয়ার জীবনে তার জন্য আর জায়গা হবে না। মা আমিনা ডাক দিয়া বলে, কলেজার টুকরা, ওরে মুহাম্মদ, বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওরে কলেজার টুকরা মুহাম্মদ রে, আয় আমার বুকে আয়, একটু আদর করে দেই রে, জনমের মতো একটু শেষবারের মতো আদর করে দেই। নবীজি মা আমেনার কাছে গেল, বলল, মা কেন আপনি এমন কথা বললেন? কয়, বাবারে, আমার মন বলছে আর আমার সময় নাই, তোমার প্রভুর দরবারে আমাকে ডাক দিয়েছে, আমাকে হাজিরা দিতে হবে। সেই ঘটনার ভিতরে উম্মে আইমান হাজির, সুবহানাল্লাহ কোন। সেখানে আর কেউ নেই। মা আমিনা ডাক দিছে, উম্মে আইমান রে, আমার সেবা করেছিস, আমি তোর কাছে আমার কলিজার টুকরা সন্তানকে রেখে যাই, কষ্ট দিস না, আদর করিস, আমার মতো মায়া করিস। উম্মে আইমান দাসী প্রাণ ভরে আমার নবীকে আদর করতেন, ভালোবাসা দিতেন। শুধু তাই না, ইতিহাস বলে মা উম্মে আইমান আমার নবীকেও কয়েকদিন দুগ্ধ পান করাইছে। সুবহানাল্লাহ বলেন। সেই উম্মে আইমান দাসী আমার নবীজি ইন্তেকাল পর্যন্ত তিনিও জিন্দা ছিলেন। বিভিন্ন হাদিসে পাওয়া যায়, কোন সাহাবী নবীকে খাওয়ার ব্যাপারে, খাওয়া দাওয়ার ব্যাপারে বারবার আপ্যায়ন করতে সাহস পেত না, কিন্তু আমার নবীজির কাছে একটা মানুষ ছিলেন যিনি জোর করে আমার নবীরে খাওয়াতে পারতেন, তিনি হইলেন উম্মে আয়মান দাসী। তাহলে তার মনটা কি বড় ভালো, দেখতে খুব কালো কিন্তু মনটা বড় ভালো। আপনারা বেলাল রাদিয়াল্লাহু আনহুর কথা জানেন, কি কষ্ট করেছে, কতটা কষ্ট তাকে দিয়েছে, কিন্তু নবীজির কদম থেকে এবং এক আল্লাহর উচ্চারণ থেকে, জবান থেকে আহাদ শব্দ কখনো দূর করতে পারে নাই। ওনার বাড়িও সেই ইথিওপিয়া, সে আফ্রিকার মহাদেশে, কালো মানুষ। তো বলছিলাম যে কথাটি আমি বলবো, মক্কা থেকে নবীজি দাওয়াত দিলেন, পাঠালেন আবু জাফর, নবীজির চাচাতো ভাই জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহুকে প্রধান হিসেবে নিয়োগ করে কয়েকজন, বিশেষ করে প্রথম 14 জন সাহাবীকে মক্কা থেকে হিজরত করিয়ে সে আবিসিনিয়ার তথা বর্তমান ইথিওপিয়ায় প্রেরণ করলেন, চিঠি পাঠালেন, ও বাদশাহ নাজ্জাশী, হাদিসে এসেছে, বুখারীতে এসেছে, তার নাম হলো আসহামা। ইয়ামেনের বাদশাদের লকব ছিল নাজ্জাশী। কি নাম? বাদশাহ তাদেরকে বলা হয় নাজ্জাশী। রোমের যারা বাদশাহ তাদের একরকম লকব, রোমের সম্রাট, অমনিভাবে পারস্যের কিসরা, এইরকম নানান নামে ডাকা হয়। এক এক দেশের রাষ্ট্রপ্রধানকে এক এক রকম নাম। যেমন মিশরের আজিজ মিসর বলা হয়, কোন কোথাও আমির বলা হয়, কুয়েতের আমির, কোন দেশের প্রেসিডেন্ট, কোন দেশের প্রধানমন্ত্রী, এক এক দেশের এক এক রকম প্রধানকে লকব দেওয়া হয়। ঠিক সেইভাবে ওই আবিসিনিয়ার বাদশা ছিল নাজ্জাশী, যার নাম হলো আসহামা। চিঠি লিখলেন, আল্লাহ রসুলের পক্ষ থেকে তোমার কাছে দিনের দাওয়াত, আমি আশা করি আমি যাদেরকে তোমার কাছে প্রেরণ করলাম, তুমি তাদেরকে নিরাপদে আশ্রয় দিবে এবং তাদেরকে শান্তিতে থাকতে দিবে এবং এক আল্লাহর প্রতি ঈমান আনবে, আল্লাহর প্রেরিত রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তুমি ঈমান আনবে, তাহলে তুমি মুক্ত পাবে, তুমিও দুনিয়া আখিরাতে মুক্তি পাবে এবং তোমার জাতিও যদি গ্রহণ করে তারাও কি পাবে? মুক্তি পাবে, ঠিক কিনা?